মঙ্গলবার মোহনপুর কৃষি মহকুমা কৃষকদের হাতে কুফরি হিমালিন জাতের আলুর বীজ তুলে দিয়েছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, এটি শুধু বীজ নয়, মাটির ভরসা এবং ভবিষ্যতের প্রতিশ্রুতি। এ জাতের আলু বপন করে কৃষকরা ভালো ফলন পাবেন এবং তাদের পরিশ্রমের সাথে যুক্ত হবে নতুন সম্ভাবনা। মোহনপুরের মতো রাজ্যের অন্যান্য এলাকাতেও ধাপে ধাপে এই বীজ পৌঁছে দেওয়া হবে, যাতে প্রতিটি কৃষক সমান সুযোগ পান। পাশাপাশি কৃষি যন্ত্রপাতি, block level farmer award, কৃষক বন্ধু অ্যাপয়েন্টমেন্টও বিতরণ করা হয়। কৃষিমন্ত্রী আশা প্রকাশ করেন, আমাদের কৃষক শক্তিশালী হোক, বাজার শক্তিশালী হোক, আর কৃষির ভিত মজবুত হয়ে উঠুক। এই উদ্যোগে কৃষকদের মধ্যে বিশেষ উৎসাহ তৈরি হয়েছে এবং রাজ্যের কৃষিক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে বলে স্থানীয় মানুষের মন্তব্য।
খাওয়া দরকার বিশ্বে অনেকগুলি, পৃথিবীতে প্রায় 295 না কি কটা জানি দেশ, এই সব দেশের খাদ্য যেন ইন্ডিয়া থেকে নেওয়া লাগে। এটাকে বিশ্বের শস্য ভান্ডার করার জন্য আমাদের প্রধানমন্ত্রী চাইছে এবং এটা করার জন্যই, এবং আমাদের দেশের মূল ভিত্তি হলো কৃষি, মেইন জিনিস কৃষি। এটা কিন্তু আমাদের যেমন ত্রিপুরা দেখবেন, আগে ধারণা কি ছিল আমাদের ত্রিপুরাতে, কিন্তু আজকে এত বছর হয়েছে আমার, ত্রিপুরাতে পেঁয়াজ হয় না, এটা একটা আমাদের ধারণা। আমাদের এগ্রিকালচার কলেজের বিজ্ঞানীরা প্রমাণ করে দিছে যে পেঁয়াজ হয়, এবং যে লাল এবং সাদা পেঁয়াজ, বিদেশে সবচেয়ে বেশি ডিমান্ড সাদা পেঁয়াজ, আর লাল পেঁয়াজ এবং সাদা পেঁয়াজ আমাদের ত্রিপুরাতে চাষ হচ্ছে, এবং আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আলু এবং পেঁয়াজে। কারণ এটা যদি সম্ভব করতে পারি, মানুষ দেখবেন আপনার বাড়িতে যদি তিনটা জিনিস থাকে, চারটা জিনিস থাকে, আপনার খাওয়ার চিন্তা করা লাগবে না। এক, চাউল, দুই, ডাল, তিন, পেঁয়াজ, চার, আলু, আরেকটা আছে শুটকি। আর কেউ চিন্তা করবো নি খাওয়ার লেগে? মাছ খান, ডিম খান, যা ইচ্ছা খান, এই পাঁচটা জিনিস থাকলে আমাদের এবং ত্রিপুরাতে সব কিছু হয়। আমরা এই জিনিসের উপর আমরা খাদ্যে স্বয়ম্ভর হইতে হইব। আমি যে কইতাম কেরে, এই আমেরিকা আমার চাল দাও, আজকে কোনো এক সময় ছিল, আজকে ইন্ডিয়া কিন্তু এগুলি, এই যে আমাদের দেশের আপনারা দেখলে আশ্চর্য হবেন, মাছ আমাদের দেশটা কই পাঠাই? মাছ পাঠাই আমেরিকাতে, মাছ পাঠাই চীনে, মাছ পাঠাই ইউরোপে, মাছ পাঠাই জাপানে। ডিম কোথায় কোথায় পাঠাই?
শ্রীলঙ্কা, ওমান, আরব কান্ট্রি, মালদ্বীপ, কাতার, এসব জায়গাতে আমরা ডিম পাঠাই। দুধ, আমাদের দুধ যায় Saudi Arab, America, Singapore, Bhutan, আমাদের দুধ যায়। বাংলাদেশে আমরা পাঠাই চাল, গম, চিনি, আদা, রসুন, পেঁয়াজ, কৃষিজাত সামগ্রী। পাকিস্তানে আমাদের যায় খাদ্য সামগ্রী, তুলা, মশলা, বাসমতি চাল, কলা, আম, আদা, রসুন, আলু। এই যে বড় বড় কথা বলে, ইন্ডিয়া যদি সুইচ মেরে দেয়, অফ নি? শ্রীলঙ্কা অফ হয়ে গেছে গা, বাংলাদেশের অবস্থা কাহিল।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.